Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ওরা যা গরম পড়ছে, মানে পাগল ভালো হয়ে যাওয়ার কল। যাই হোক, বৈশাখ মাস চলছে এখন, এত গরম, জ্যৈষ্ঠী মাস পড়লে আরও কত গরম হবে জানি না, মানুষ কীভাবে টিকে থাকবে সেটাও বুঝতে পারছি না। যাই হোক, আজকে আমি তো রোজ ব্লগ বানাই না, কিছু থাকে সেটাই ছাড়ি একদিন দুদিন, কারণ ব্লগে কোনো ভালোবাসা পাওয়া যায় না, সেই কারণে ইচ্ছাও করে না ব্লগ বানাতে। যাই হোক, আজকে শনিবার, কালকে দাদাভাই কিছু বাজার করে এনেছিল, এখনও অবধি সে বাজারগুলো আমি গোছাইনি। আর এখন আমি একটু টিফিন বানাচ্ছি, নিজে খাবো বলে। আজকে আবার মা আসবে কাজ থেকে, মা তো দুদিন, মাসে দুদিন বাড়ি আসে না, তো আজকে আসবে। তো এখন রান্না মানে টিফিন খেয়ে একটু রান্না বসাবো। তো চলো আজকে কী করছি সেটা তোমাদের দেখাই। আজকে ভিডিওটা শুরু হয়েছে মানে কিছু না কিছু থাকবে তোমাদের জন্য, সাথে থাকো। রোদটা প্রথমে দেখো খা খা করছে একদম, মানে পেলেই খেয়ে নেবে, পেলেই খেয়ে নেবে, এরকম একটা ভাব রোদের। তো যাই হোক, কী আর বলা যাবে, এই গরমে কিছু বলার নেই। তো তা সত্ত্বেও আমি এক কাপ চা করে নিয়েছি, এক কাপের একটু কম। এখানে অল্প একটু ম্যাগি বসিয়েছি, খাবো। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি। শরীরটা খুব দুর্বল এমনিও আমার। দাদাভাই ডিম খাওয়ার জন্য বলেছিল, কিন্তু কদিন পর খাইনি। এই হচ্ছে দুখানা ডিম, ওখানে একটা রয়েছে দেখতেই পাচ্ছ। আর এইখানে আবার 15টা না কটা নিয়ে আসছে, 3 6 9, হ্যাঁ 15টা, 12 15, 15 পিস ফের ডিম এনেছে দাদাভাই। তো যাই হোক, ডিম খেলে কি আর। তো এদিকে আমার ম্যাগিটা হয়ে গেছে, এদিকে ডিমটা একটু সিদ্ধ হবে, কারণ দাদাভাই আমাকে হাফ বয়েল খেতে বলেছিল, আমি কিন্তু পারি না কাঁচা ডিম খেতে, আমার খুব ঘৃণা লাগে। আর আজকে মা যেহেতু আসছে, এই জন্য এই যে কয়েক টুকরো মাংস, মানে একটুখানি গিলে মেটে আনতে বলেছিলাম, মার মাংস খেতে চায় না, তো একটু গিলে মেটে আনতে বলেছিলাম, গিলে মেটে আজকে পাইনি, যার জন্য আজকে একটু মাছ নিয়ে এসেছে অল্প করে। আর এখানে দেখো লেবু, এক মানে বোতলে লেবু ভর্তি, এখানে শসা, এগুলো কালকে রাতে এনেছে। আর কি করছি তারাও দেখাচ্ছি। এইখানে দেখো সব সবজিগুলো আছে, নষ্ট হয়ে যাচ্ছে, আম পচে যাচ্ছে, যাই হোক গেলে আর কিছু করার নেই। আর এখানে খাবার বানিয়ে নিয়ে এসেছি, ফ্যানের হাওয়াতে হয়তো একটুখানি শুনতে তোমাদের অসুবিধা হবে, তার জন্য আগে থাকতে সরি বলে নিচ্ছি, কারণ এত গরম ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো চলো আমি খেয়ে দিয়ে নিই, তারপরে এগুলো উচ্ছে ভাজা করবো, একটু উচ্ছে আলু ভাজা করবো, এইটুখানি জানি, কুদরি ভাজা করবো কিনা জানি না, আর মাছ কী করবো তাও জানি না। তো সাথে থাকো, দেখা যাক কী হয়।
তো বন্ধুরা এই দেখো রান্নার জোগাড় করে রান্না এদিকে বসিয়ে দিয়েছি, অলরেডি অনেকটা আগিয়েও ফেলেছি। এদিকে উচ্ছে ভাজাটা লাল লাল করে ভেজেছি, দাদা ভাই নইলে খাবে না এরম মচমচে করে না ভাজলে। আর এদিকে আমের চাটনি করেছি, আমগুলো একদম পেকে গেছিলো, এই দেখো তো চাটনি করেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল ফুটেও গেছে। মাছটা শুধু এবারে বানাবো। মাছটা কী দিয়ে বানাবো এখন অবধি না ভেবে ভেবে এই যে সর্ষে দিয়ে বানাবো ভাবছি, আলু ফালু কিছু দিতে ইচ্ছা করছে না, কারণ মেন জিনিস এই উচ্ছে ভাজা, আমাদের উচ্ছে ভাজা আর আমের চাটনি, উফ এই হলেই হয়ে যাবে। তো দেখো এরকম উচ্ছে ভাজা কারা খাও বলো। আমি কিন্তু উচ্ছে ভাজা পেঁয়াজ লঙ্কা সবই দিই, কারণ ভালো লাগে খেতে। অনেক লোকে কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজে না উচ্ছে, আমি কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজি যাতে ভালো লাগে খেতে। প্রত্যেকটা জিনিস টেস্টি করে বানালে কার না ভালো লাগে বলো তো বন্ধুরা। তো যাই হোক, মাছ তো গুনে গুনে দাদাভাই মনে হয় নিয়ে এসছে, হিসাবের মাছ দেখতে পাচ্ছি। তো যাই হোক, মাছের পিসগুলো কিন্তু ভীষণ বড় বড় আছে। উফ, আমার আর ভালো লাগছে না বন্ধুরা, গরমে আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, রান্নাটা করে এদিকে তোমাদের দাদাভাই লেবুর আচারের ফরমাস দিয়ে গেছে। লেবুর বোটাগুলো কেটে কৌটোর ভিতরে ঢুকিয়ে কিছু কাঁচা লঙ্কার ভিতরে দিয়ে নুন দিয়ে আর রোদে বসিয়ে দিতে বলেছে। তো রান্নাটা হয়ে গেলে তারপরে করবো, এখনও সব পরিষ্কার করিনি। আর এদিকে দেখো 11টা বাজে, এখনও মা আসেনি। ভাবলাম মা আসলে বসে বসে গল্প করবে, একটু তাড়াতাড়ি রান্না করিনি, কারণ বিকেলে তরকারিগুলো গরম করে নেবো, ভাতটা তো করতেই হবে, কারণ ভাত নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, আমার উচ্ছে ভাজাটা নামাতে হবে। দেখো বন্ধুরা আমার মা, তো যাই হোক মা তো এসছে দুপুর মানে এই 12টার দিকে না মা, আজকে 12টা 11:30 12টা বেজে গেছে। তো এখন সন্ধে হয়ে গেছে। তো এই যে দেখো 6:30 বাজে। তো এসে আমি আর ভিডিওটা আমার মাকে মানে আমি আর করিনি, আমার মা আসার পরে। আমার মা আজকে যা এসেছিলো ঘেমে, তাতে খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো আমার মা এসে গায়ে জল দিয়ে নাইটি পরেছিল। তো আমার মা নাইটি পরে ভিডিওতে আসতে চায় না, উনি বিরক্ত বোধ করে, যেহেতু উনি কখনো পরেনি। তো সন্ধেবেলা এখন আমরা বেরোবো, আমি আর মা, কিছু জিনিসপত্র নেওয়ার আছে। তো মা শাড়ি পরেছে আমার, সেই কারণে আমি ভাবলাম ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করা যাক। তো এই দেখো এখন ওষুধ কিনতে যাবে এই সব। মা আমার জন্য কি এনেছে দেখো, বিস্কিট নিয়ে এসেছে। আমার কী হয়েছে বলো, গল্পটা বলো।
কি?
ওই এই বিস্কুটটার কি হয়েছে বলো।
আরে কালকে টিভি দেখছিলাম, তা একজনের বাড়িতে ওই প্রজাপতি বিস্কুট আর চা দিয়েছে। তা এখন আমার কি লোভ লাগছিল, আমি কালকের বাড়ি যাব আর ওখান থেকে প্রজাপতি বিস্কুট কিনে নিয়ে যাব বলে কিনে নিয়ে এসেছি। এক প্যাকেট আমার।
আচ্ছা, মানে ওই টিভিতে ওই সিরিয়াল টিরিয়াল দেখো, ওতে দেখছিলে যে চা বিস্কুট খাচ্ছে প্রজাপতি দিয়ে বিস্কুট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার বন্ধুরা, আমার মা তাহলে এখনও বাচ্চাই রয়ে গেছে। হ্যাঁ সত্যি।
ওই জন্য দু প্যাকেট এনেছি, এক প্যাকেট মেয়েকে দিয়ে যাচ্ছি, এক প্যাকেট
আচ্ছা, তো যাই হোক এই ঘটনা। তো আজ দুপুরবেলা কি কি রান্না করেছিল তোমার মেয়ে তোমার জন্য বলো? কি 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 রান্না করেছিলাম আমি তোমার জন্য?
হয়েছে কি, উচ্ছে ভাজা, মাছের ঝাল, চাটনি।
তো সবচেয়ে ভালো খাবার কোনটা ছিল?
চাটনিটা।
আমার কাছে উচ্ছে ভাজা চাটনি দুটোই ছিল, মাছের ঝাল হতো না। তো যাই হোক, আমার মা এসে এখন এই খাট আমার মায়ের দখলে। আমরা তো এই ঘরে শুচ্ছিলাম কদিন ভোর, গরমে আমাদের ঘরে টেকা যায় না। আজকের থেকে আমাদের মেঝেতেই থাই, খাটের ওপর আর জায়গা নেই। কেন অনেক দিন পরে ঘরের খাটের মালিক এসছে নাকি? অনেক দিন পরে খাটের মালিক এসছে। আর এই ঘরের অবস্থা দেখো, শোয়া টোয়া হয় না বলে বন্ধুরা, এই দেখো সারা খাটে দেখো এই কাপড় জামা এটা সেটা দূর দূর। এই গরমে এই ঘরটা প্রচুর গরম, এই ঘরটা তাও একটু ঠান্ডা থাকে, মানে থাকা যায়। তো যাই হোক, এই যে এখন আমি নাইটি পরে ঘুরছি, এখন আমি রেডি হবো, বেরোবো। তো একটু ওষুধপালা আনবো, আর দেখি যদি মা কিছু খাই খাবে বাজারে। আর তরকারিটা, আমার তরকারিটা গরম করছো তো ভালো করে?
হুম।
এই যে দুপুরবেলা তো তোমাদের তো আর দেখানো হয়নি। যাই হোক, এই যে মাছের ঝাল, মা নুন দিয়েছিলে? এই যে সর্ষে দিয়ে মাছের ঝাল করেছিলাম। এখন ভাতটা করতে হবে। আর এই আমের চাটনি, উফ এটাই যেন অমৃত ছিল। আমার মা ঠিকই বলছে, ওটাই অমৃত ছিল। ডিমগুলো তো কাঁড়ি খেনে ঘেনে রেখে দিয়েছে তোমাদের দাদাভাই আমার জন্যে, যাতে আমি ডিম খাই রোজ। তো চলো রেডি হয়ে বেরোই।
হুম, এটা
আমার মা আজকের মেলায় ঢুকবে, মেলায় ঢুকবে তো? চলো। দেখো সেদিন আমরা এসে ঘুরে গেছি। ওই সেই আলু চিপস খাবে?
না বাবা, তুই ওই বলছিলি সেই ইয়ে,
তো এখন হয়তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, এখন পরিষ্কার করতে পারে। খেলে খাও, খেয়ে দেখো।
ওটা সেই ইয়ে পাপড়ি। আচ্ছা,
পাপড়ি চাট ওইটা, ও তোমার ওইখানে কথা বল, তোমার এইখানে পাপড়ি চাট আসে কে বলেছে? ওই আলু চিপস ওই যে বানাবে, খেলে চলো, নলে যেতে হবে না। খাবে? ওই যে বানাচ্ছে, ওই যে, এই যে এই গোল গোল, ভালো লাগে খেতে কিন্তু।
নে, দেখ দোকানটা পরিষ্কার কিনা আগে দেখ।
ট্রেন চড়বো চলো। একজনকে নিয়ে কিরম গাড়ি দৌড়াচ্ছে, হ্যাঁ?
এইটা ভালো, ওই বাচ্চাগুলো নে মজা করছে, লাফাচ্ছে। এটা আবার কি?
ওই কি জাম, না কি ওই জামকিম কি বলে ওটাকে, মিকি মাউস এই তো। এই একটা আলুর চিপস বানা, একটা ইয়ে আলুর চিপস বানা। এ আবার গোলাপি কেন হয়ে গেছে এটা ব্যাটারটা? কে কিনে দিবা? ওইটা ওদের মনে হয় রেস্ট রুম হয়তো ওইটা।
তুই কোথা থেকে কাপ নিয়ে যাবি?
এই তো একটাই তো দোকান বসেছে কাপের।
এইটা
ওই দেখো বোতলগুলো। ঘুরে চলে এসেছি, দেখো আমার মায়ের অবস্থা দেখো। মা কেমন লাগলো অনেকদিন পরে বাইরে বেরিয়ে?
আবার বলিস নি।
তো আমার মায়ের জন্য আমি কিছু খাবার নিয়ে এসেছি। বন্ধুরা সবসময় বলে তুই খাস তুই খাস। এই দেখো আমাদের এই মেলা থেকে এই আলু চিপসটা নিয়ে এসেছি। হ্যাঁ এটাকে কি বলে আমি তো জানি না, আমি তো চিপসই বলি। এইটা মা খাবে। আর ও তো সিঙ্গারা এনেছি, সিঙ্গারাটা ঢালো মা। সিঙ্গারা ওটা আবার পাচ্ছ কেন? ওটা আবার পাচ্ছে দেখো, থালাই তো ঢালো সিঙ্গারাটা। আর গ্লাস দেবো, কোল্ড ড্রিঙ্কস এনেছি মায়ের জন্য। যদিও এইসব কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস আমি খাই না, একটা রাখো তুলে। এই যে সিঙ্গারা দেখতেই পাচ্ছ, এই দেখো এইগুলো হচ্ছে কি খাওয়ার। এই ঠান্ডাটা মায় মেয়ে এখন খাবো বসে বসে। হ্যাঁ আর এই দেখো এইখানটা দেখো মা, এটা এই যে একটা গ্লুকন-ডি নিয়ে আসছি। আমি প্রত্যেক বছরে নিয়ে আসি, কোনো বছরে দুটো যায়, কোনো বছরে একটাই হয়ে যায়, কোনো বছরে আড়াইটে লাগে। এই যে 1 কেজি গ্লুকন-ডি, তার সাথে 5খানা সাবান পিনা, 4খানা মা, 5খানায় কী সাবান?
5। এটা বাদাম, এটা ভালো সামান।
আচ্ছা বাদাম সাবান, বাদাম সাবান মাখবে। তো যাই হোক এই হচ্ছে, আচ্ছা নিয়ে যাবে।
আমি একটা নিয়ে যাবো।
এই হচ্ছে আলু চিপসটা, এবারে খেয়ে দেখো কেমন লেগেছে।
দিকতে খুলে
ওই ওরকমভাবে খোলো বা একটুখানি একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে খায়। এ খাবে কী করে, তো ছিঁড়তেই জানে না। মাল মশলা দিয়ে তবে তো খাবে, তবে তো ভালো লাগবে, নইলে এমনি শুধু খেলে কিরম লাগবে। ওই দেখো ভ্যাট খাচ্ছে, কেমন খেতে? ওনার পছন্দ হবে না অতটা। বন্ধুরা এই যে বাজারঘাট, আমাদের বাড়ির নতুন অতিথি এসেছে। আমার শাশুড়ি তো আসে অতিথির মতো না কি? আর তো অতিথির মতো না,
যা
তো যাই হোক, আমরা অনেক আড্ডা ফাড্ডা মেরেছি। এখন আড্ডা টাড্ডা মারতে মারতে 10:45 বাজে। আমার দাদাভাই স্নান করতে চলে গেছে, এসে গেছে, খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। এখন আমরা সব খাবো দাবো। দুপুরেই খাদ্য রয়েছে সব, আমের চাটনি, উচ্ছে ভাজা, মাছের ঝাল, ঠিক আছে। আর গরম যা পড়েছে, এই ফ্যানটা বন্ধ করেছি, দেখো এরা দুজনের অবস্থা দেখো, ঘামতে শুরু করে দিয়েছে, তার সাথে আমিও। যাই হোক, আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছিলো, সবাই চলে গেছে। তো যাই হোক, এই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তাই এলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.